এটা হচ্ছে আপনার 100 টাকা, 100 টাকা, 200, 200, 200, 100, 300, 300, 350, 350, 380, 380, 400, 400, 430, 430 টাকা।
চেনগুলো কত করে?
100, 200, 300, ওটা নেবেন তো?
হ্যাঁ।
400, 400, 400, 550, 550, 620, 690, 690 টাকা। বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে পাড়ায় বেরোবো বলে এরকম 12 বক্স চুড়ি আর হচ্ছে তোমার কানের নিয়ে বেরিয়েছি। ব্যাগ গোছানো রেডি হয়ে গেছে, এবার বেরোবো। এই যে বক্সগুলো দেখছো, এখানে বিভিন্ন রকমের কালেকশান রয়েছে, বিভিন্ন রকমের হারের সেট, বিভিন্ন রকমের কানের ক্লিপ, গার্ডার, বিভিন্ন রকমের কালেকশানই রয়েছে, আংটি, নাকের নথ। এইখানে তোমার ফুলের আইটেমগুলো রয়েছে, এইগুলোতে পুরো কানের রয়েছে। আর তোমার এই যে এইগুলো দেখছো, এইগুলো রয়েছে তোমার ভেলভেট চুড়ি। তো এইগুলো সব একসাথে নিয়ে বেরোনো সম্ভব নয়, তাই শুধুমাত্র গোল্ডেন চুড়িগুলো নিয়ে বেরোলাম। আজকে যাওয়ার ইচ্ছে আছে মাতপুরে, কারণ দুদিন আগে যখন বেরিয়েছিলাম ভেবেছিলাম ঘোষপাড়া আর হচ্ছে মাতপুর একইভাবে কভার করে নেবো দুটো পাড়ায়, কিন্তু ঘোষপাড়াতেই অনেকটা সময় কেটে যাওয়ার জন্য মাতপুরে যেতে পারিনি। তো আজকে ইচ্ছা আছে মাতপুরে যাব। তো 3 নম্বরে বালক সংঘ মাঠের ওই দিক থেকে যাচ্ছি। এমন সময় মনে হলো যে একবার বালক সংঘ মাঠের এই দিকটাও একটু ঘুরে নিই। তো সেই হিসাব করে তোমার বালক সংঘ মাঠের এদিক একটা পাড়ায় কিছু কালেকশান দেখাচ্ছি। এখানে বৌনিটাও হয়ে গেল। এখানে একজন নিল তোমার দুটো কঙ্কনগুলো আর হচ্ছে একটা বালা, 300 টাকার বিক্রি হলো। আর একজন নিল একটা পলা বাঁধানো 80 টাকা দামের। আর একজন নিল একটা চেন 30 টাকা দামের, আর হচ্ছে আইস্তিগুলো 50 টাকা দামের। তো এখান থেকে বিক্রি করে আর ওই পাশেরই আরেকটা পাড়াতে যাচ্ছি। এখানে বিক্রি হলো তোমার এই ধরনের চেনগুলো দুটো, এগুলোর দাম হচ্ছে 30 টাকা করে। এই পাড়াতে ভেবেছিলাম একটু ভালোই বিক্রি হবে, পাড়াটা বেশ বড় অনেকটাই। তো এখানে খুব একটা বিক্রি হলো না। এই ধরনের দুটো চেন বিক্রি করে তোমার এখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে একটা পাড়ায় ঢুকলাম, ওখানে তোমার এই শাঁখাটা বিক্রি হলো। শাঁখাটার দাম হচ্ছে 50 টাকা, কিন্তু এক পিসই ছিল সরুর মধ্যে দিয়ে, ওই ডিজাইনের আর নেই বলে 30 টাকাতেই দিয়ে দিলাম। ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে তোমার একটু খিদেও পেয়েছিল, এখান থেকে তোমার টিফিন করলাম। টিফিন করে আবার মাতপুরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুটা যেতেই একটা গলি পড়লো, যেই গলিটার ভেতরে একটা বাড়ি আছে যেখানে মোটামুটি বেশ ভালোই বিক্রি হয়। তো সেই গলিটায় ঢুকবো বলে ওই গলিতে ঢুকলাম, ওখানে অল্প কিছু বিক্রি হলো। এখানে নিল দুটো চেন 30 টাকা দামে 60 টাকা, আর দুটো হচ্ছে কানের। তারপরে আবার বেরিয়ে পড়েছি মাতপুরের দিকে। মাতপুরের এখানে তোমার ওই বারো মন্দিরের কাছ দিয়ে তোমার মাতপুরে ঢুকে গেলাম। তো এখানে একটা বাড়িতে ডাকলো, ওখানে গিয়ে তোমার বেশ ভালোই বিক্রি করলাম, বেশ অনেক টাকারই জিনিস কেনাকাটি করলো।
দুটো নিয়েছি, এখানে রেখেছি।
হ্যাঁ নিন, ওগুলো হচ্ছে 70 টাকা করে।
28 সাইজের আছে।
হ্যাঁ এই যে এইটা বড়, যেগুলো বড় আছে দেখুন ওইগুলোই হচ্ছে 28 সাইজ। এই যে এটা আছে 28 সাইজ, এটা আছে 28 সাইজ। ওখানে অনেক রকমেরই ডিজাইন আছে দেখুন।
এগুলো কত করে?
ওটা 100 টাকা,
এই শাখাগুলো কত করে দাদা?
100 টাকা। ওই ডিজাইনেরই শাখাও হবে, পলাও হবে। এগুলোও 100 টাকা। চুরগুলো আছে 150 টাকা। 26, এই সাইজটা হবে, এটা 26-এর আছে, এটা হবে।
এটা কত সাইজ? 26। দেখো এইরকম ধরনের নেই,
হ্যাঁ আছে তো, এর মধ্যে দেখুন।
ও তো ছোট হয়ে যাচ্ছে, তার মধ্যে আবার কাগজ নেই। কি করে?
কাগজ একটা নিয়ে নেবেন, কাগজের জন্যে কি
আরে 28 সাইজ হলে আমি সেইটা দেখে নিয়ে নিই।
যেটা বড় আছে দেখুন, এই যে এটা বড় আছে, এটা হচ্ছে 28 সাইজ, এটা হচ্ছে 28 সাইজ, এইটা আছে 28 সাইজ। 5-6 রকমের ডিজাইন আছে দেখুন।
26টা ঠিকঠাক হচ্ছে।
100, 200, 300, ওটা নেবেন তো?
হ্যাঁ
400, 400, 400, 550, 550, 620, 690, 690 টাকা।
হ্যাঁ, এই দুটো।
এটা হচ্ছে আপনার 100 টাকা, 100 টাকা, 200, 200, 200, 100, 300, 300, 350, 350, 380, 380, 400, 400, 430, 430 টাকা। এখানেই এছাড়া বিক্রি হলো একটা পলা, একটা আইসতি আর হচ্ছে একটা কানের। ওখান থেকে বেরিয়েছি, কিছু দূর যেতেই পাড়ার বাচ্চারা রাস্তা আটকালো। দেখলাম ওখানে ঝুলন পেতেছে, ঝুলনের চাঁদা দিতে হবে আবদার। তো ওখানে কিছু চাঁদা দিলাম, দিয়ে ওখানেই পাশেই একজন বললো যে কিছু কালেকশান দেখবে, ওখানে কালেকশানগুলো দেখাচ্ছি। ওখানে বেশ ভালোই বিক্রি হলো, অনেক টাকারই মোটামুটি অনেকেই কেনাকাটি করলো। এই ছিল। এগুলো প্লেন আছে, ওইগুলো হচ্ছে 50 টাকা, আর ওই মুখ দেওয়াগুলো হচ্ছে 70 টাকা। হ্যাঁ, আর এদিকে ছোটো বক্সের এগুলো হচ্ছে সব 20, আর বড় বক্সেরগুলো হ্যাঁ হ্যাঁ ওটা হচ্ছে 20 টাকা। এটা আছে তোমার 100 টাকা, এটা 100 টাকা, এইগুলো হচ্ছে 80 টাকা এই চুড়িগুলো, আর এই পলাগুলো 100 টাকা, এইগুলো 30, এইগুলো হচ্ছে 60, ওটা হচ্ছে 80 টাকা।
চূড়গুলো 150 টাকা, চূড়গুলো সব খিলেম সিস্টেম আছে। আর এই পলাগুলো হচ্ছে আপনার 100 টাকা করে, এটাও 100 টাকা। এখানে বিক্রি হলো কিছু কানের আর হচ্ছে বাউটি, আর হয়েছে একটা হচ্ছে 6 পিস চুড়ি আর হচ্ছে একটা বালা। এবার মাতপুর থেকে বেরিয়ে আসছি, বাড়ি চলে আসবো। কিন্তু এখন বাজে 12টা, আমি মোটামুটি 1টার নাগাদই বাড়িতে চলে আসি। তো হাতে কিছু সময় আছে, তাই ভাবলাম যে আরেকটা পাড়াতে একটা গলি ঢুকে দেখলে কীরকম হয়, যতটা বিক্রি হয়ে যায়। তো সেই হিসাবে একটা পাড়াতে ঢুকলাম, একটা বাড়িতে কিছু কেনাকাটি করলো। 60 টাকা, এগুলো 60 টাকা।
এইগুলো কত সাইজ গো?
ওটা 24 সাইজ আছে, হাতে পরে দেখে নিন, কি বলুন তো লেখাগুলো না অনেক সময় ভুল থাকে।
আমার হাতে হবে না।
এইগুলো আছে 100 টাকা, আর এইগুলো 100।
26 কি দেখে বলতে পারবেন?
হ্যাঁ, এটা 26, পরে দেখুন, পরে দেখে নিন। এখানে বিক্রি হলো 160 টাকা। এখানে দুটো চেন, একটা কানের 20 টাকা দামের, আর বিক্রি করলাম একটা পলা বাঁধানো 80 টাকা দামের, মোট 160 টাকা বিক্রি করলাম। এবার বাড়ি ফিরছি। আজকে সারাদিনে মোটামুটি বিক্রি হলো, খুব ভালো না হলেও খুব খারাপও নয়। আজকে মোট 2310 টাকার বিক্রি করেছি সারাদিনে। এবার বাড়ি ফিরে আসবো। তো এবার তোমরা বলো আজকের যে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। কিছু কিছু কালেকশানও দেখতে পেলে, কালেকশানগুলো আমার কীরকম লাগে তোমাদের। আমার যদি এরকম আরও প্রচুর কালেকশান তোমরা দেখতে চাও, আমার চ্যানেলে প্রচুর কিন্তু ভিডিও ছাড়া আছে, ওখানে শুধুমাত্র কালেকশানগুলো নিয়েই ভিডিও ছাড়া আছে, ও তোমরা দেখে নিতে পারো। এখানে কিন্তু চুড়ি, বালা, বাউটি, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো ছাড়াও বিভিন্ন রকমের কানের, বিভিন্ন রকমের গলার হারের সেট কিন্তু তোমরা পেয়ে যাবে। জিনিসগুলো দেখো, এই ধরনের জিনিসগুলো তোমরা যদি অন্য কোথাও দেখতে পাও একটু যাচাই করে দেখো। তারপরে যদি মনে হয় যে না জিনিসগুলোর দাম রিজু কালেকশানে কম আছে, তোমরা কিন্তু রিজু কালেকশান থেকে এসে নিতে পারো। আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। কুমারডিঙি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আমার ফোন নাম্বারটা হচ্ছে 9748087472। তোমরা এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো কেনাকাটি করতেই পারো। আর এখানে কিন্তু খুচরো পাইকারি দুরকমভাবেই দেওয়া হয়। আর ভিডিওতে যে দামগুলো বলা হয় সেটা হচ্ছে খুচরো দাম, পাইকারি রেট কিন্তু আরও কম পড়ে। তো প্রথমে তোমরা ভিডিওগুলো দেখো, যদি মনে হয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করার মতো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।